পরেশ বৈদ্য নয়াবাজারে একটা কাপড়ের দোকানে কাজ করে। বত্রিশ ভাজা কাজ। সকালে দোকান ঝাড়ু দিয়ে তার দিন শুরু হয়। সন্ধ্যা পর্যন্ত খদ্দেরদের সে কাপড় দেখায়, বিকিকিনি করে, ক্যাশ দেখে। দুপুরে তার এক ঘন্টার ছুটি। এই এক ঘন্টা সে রান্নাবান্না করে। তার রান্নার হাত ভালো। দোকানের মালিক আজিজ মিয়া তার হাতের রান্নার বিশেষ ভক্ত। অনেককেই তিনি বলেছেন, হিন্দুটা রান্ধে ভালো, বিশেষ কইরা মাসকালাইয়ের ডাল। বাংলাদেশে এত ভালো মাসকালাইয়ের ডাল আর কেউ যদি রাঁধতে পারে তাইলে আমি আমার কান কেটে ফালাবো। আজিজ মিয়া পরেশ বৈদ্যকে খুবই পছন্দ করেন। মানুষটা সৎ, তার কোনো দাবি দাওয়া নাই। থাকা, খাওয়া এবং মাসে মাত্র তিনশো টাকায় এমন বিশ্বাসী লোক পাওয়া ভাগ্যের ব্যাপার। আজিজ মিয়া প্রায় ভাবেন পরেশের বেতন বাড়িয়ে পাঁচশো করে দেবেন। সেটা সম্ভব হচ্ছে না। দোকানে হাটবার ছাড়া বিকিকিনি একেবারেই নেই। নয়াপাড়া অতি অজ জায়গা, অঞ্চলটাও দরিদ্র। গামছা ছাড়া কাপড় কেনার সামর্থ্য মানুষের নেই। বেতন বাড়াতে না পারলেও ভদ্র ব্যবহার দিয়ে আজিজ মিয়া সেটা পুষিয়ে দেন। দোকান বন্ধ করে বাড়িতে যাবার সময় তিনি পরেশকে সঙ্গে নিয়ে যান, বাড়িতে তার পাশে বসিয়ে যত্ন করে খাওয়ান। খাওয়া দাওয়ার শেষে কিছুক্ষণ গল্পগুজব করেন। পরেশ দোকানে ফিরে যায়। রাতে সে দোকানেই ঘুমায়। আজিজ মিয়ার চার মেয়ে, বড় দুইজন বিবাহযোগ্য। তাদের জন্য পাত্র খোঁজা হচ্ছে। মন মতো পাত্র পাওয়া যাচ্ছে না। পরেশ বৈদ্য হিন্দু না হয়ে মুসলমান হলে তিনি অবশ্যই তার বড় মেয়ে পরিবানু খানমের সঙ্গে তার বিবাহ দিতেন। পরেশ যদি এখন মুসলমান হয় তাহলেও তিনি বিবেচনা করবেন। শুধু পরেশের বয়স একটু বেশি, চল্লিশের উপর। তবে পুরুষ মানুষের জন্য বয়স কিছু না। মেয়েদের বয়সটা গুরুত্বপূর্ণ বিষয়, পুরুষের না। তিনি বিষয়টা নিয়ে তার স্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। তার স্ত্রী খাদিজা বেগম হতভম্ব হয়ে বলেছেন, মালাউনের সাথে মেয়ের বিয়ে দিতে চান? কি বলেন আপনি? মুসলমান হবার পরে বিবাহ হবে, ইসলাম ধর্মীয় মতে বিবাহ। কচ্ছপ খাওয়াইনার লগে মেয়ের বিয়ে বিবাহ? ছিঃ! মুসলমান হবার পরে তো আর কচ্ছপ খাবে না। আপনি এসব ভুইলা যান। কর্মচারীর সাথে মেয়ের বিবাহ, আল্লাহ মাফ করুক। ছেলের শিক্ষা নাই, দীক্ষা নাই, আপনার মেয়ে কলেজে ভর্তি হইছে। পরেশ বৈদ্যের লেখাপড়ায় সামান্য ঘাটতি আছে। সে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়েছে। তবে তার হাতের লেখা অত্যন্ত সুন্দর, মুক্তার মতো অক্ষর। তবে মুক্তাক্ষর কোনো পাত্রের গুণ হিসেবে বিবেচনা করা যায় না।
এক আষাঢ় মাসের কথা। সারাদিন খটখটে রোদ গেছে। সন্ধ্যা নাগাদ আকাশ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো প্রবল বর্ষণ। আজিজ মিয়া ঠিক করলেন আজ আর বাড়ি ফিরবেন না, দোকানেই রাতটা কাটিয়ে দেবেন। কাদা ভেঙে দুই মাইল হাঁটার কোনো অর্থই হয় না। তাছাড়া বাড়ির কাছাকাছি খালের মতো আছে। আগে পায়ে হেঁটে খাল পার হওয়া যেত। গত কয়েকদিনে পানি বেড়েছে। আজ যে বৃষ্টি হচ্ছে খালে সাঁতার পানি হয়ে যাবার কথা। আজিজ খা পরেশকে ডেকে বললেন, ভাত রেঁধে ফেলো, রাতে আর বাড়িতে যাব না। পরেশ নিচু গলায় বলল, মামানি দুশ্চিন্তা করবেন না। আজিজ খাকে পরেশ মামা বলে ডাকে এবং তার স্ত্রীকে পরেশ মামানি ডাকে। আজিজ খা বললেন, করুক দুশ্চিন্তা। মেয়ে ছেলে যদি মাঝে মাঝে দুশ্চিন্তা না করে তাহলেই তাদের স্বাস্থ্য খারাপ হয়। আল্লাহ পাক মেয়ে ছেলে পয়দা করেছেন দুশ্চিন্তা করবার জন্য। রাতে খাবেন? মাংস খেতে মন চাচ্ছে। মাংস এখন পাবো কই? খিচুড়ি করো, সঙ্গে ডিম ভুনা, পাতলা খিচুড়ি করবে। আচ্ছা করব। খিচুড়ির মধ্যে চার চামচের দুই চামচ ঘি দিও, ঘিয়ের সুঘ্রাণ ভালো লাগবে। ঘি আছে না? আছে। কাঁঠালের বিচি দিয়ে ঝাল মুরগির মাংস খেতে পারলে দিল খুশ হতো। ডিমও খারাপ না। আজিজ মিয়া রাতে খুবই তৃপ্তি করে খেলেন। তিনি ঠিক করলেন বৃষ্টি বাদলার দিনে পরেশকে দিয়ে সবসময় পাতলা খিচুড়ি এবং ডিমের তরকারি করতে বলবেন। তার পান তামাকের অভ্যাস নেই, তারপরেও তিনি দুইটা পান খেলেন। পরেশকে দিয়ে সিগারেট আনালেন। সিগারেট ধরিয়ে অতি আনন্দে টানতে লাগলেন। দোকানের গদিতে বিছানা করা ছিল। তিনি ঘুম ঘুম চোখে বিছানায় গেলেন। টিনের চালে বৃষ্টি পড়ছে, ঝুমঝুম শব্দ, আরামদায়ক ঠান্ডা হাওয়া। আজিজ মিয়ার মনে হলো তিনি জগতের অতি সুখী মানুষদের একজন। পরেশ বলল, মামা মাথা বানাই দেই? আজিজ মিয়া জড়ানো গলায় বললেন, লাগবে না লাগবে না, তুমি ঘুমাও। পরেশ বলল, একটু চুল টেনে ঘুম পাড়ায় দেই, আরাম লাগবে। পরেশ চুলে বিলি কেটে দিচ্ছে। আজিজ মিয়ার এত আরাম লাগছে যে বলার না। আবার ঘুমও পাচ্ছে প্রচণ্ড। তিনি চেষ্টা করছেন জেগে থাকতে, ঘুমিয়ে পড়লে এই আরামটা আর পাওয়া যাবে না। পরেশ, জি মামা। এরকম মাথা বানানো তুমি কোথা থেকে শিখেছ? একমাত্র নাপিতরাই এত সুন্দর করে মাথা বানায়। তোমাদের বংশে কোনো নাপিত ছিল? না মামা। তোমার বেতন বাড়ানোর চেষ্টা করছি। বাড়ানো উচিত, রোজগারপাতি নাই বলে কিছুই করতে পারতেছি না। দরকার নেই মামা।
দরকার যে নাই তুমি তো বলবেই, কারণ তুমি অতি ভালো ছেলে। তুমি যদি কচ্ছপ খাওয়া ধর্মের না হতে অবশ্যই পরিবানুর সঙ্গে তোমার বিবাহ দিতাম। পরিবানুর চেহারা ছবি তো খারাপ না, কি বলো? তবে মেজাজ ভালো না, মায়ের মতো চড়া মেজাজ। মেয়ে ছেলের চড়া মেজাজ সংসারের জন্য ভালো না। পরেশ জবাব দিচ্ছেন না, এক মনে চুল টেনে যাচ্ছে। আজিজ মিয়া চিত হয়ে শুয়েছিলেন, এবার পাশ ফিরলেন। পাশ ফিরে আরাম আরও বাড়ল। পরেশ এখন ঘাড় ম্যাসেজ করে দিচ্ছেন। এই মেসেজে আরাম আরও বেশি হচ্ছে। আজিজ মিয়া চেষ্টা করছেন আরও কিছুক্ষণ জেগে থাকতে, ঘুমিয়ে পড়া মানে সব শেষ। পরেশ মামা বলেন, চুপ করে থাকবা না, কথা বলো, গল্প গুজব করো। কি গল্প করব? যা ইচ্ছা করো। মাথা ম্যাসেজ ছাড়া তুমি আর কি বিদ্যা জানো? বলতে থাকো শুনি। আমার ধারণা তুমি আরো অনেক কিছু জানো। জানি মামা। বলো, একটা একটা করে বলো। বাদ্য বাজনা জানো? না, বাদ্য বাজনা জানি না, তবে আমি সামনে পেছনে সব দেখতে পারি। এইটা কি বললা পরেশ? সামনে পেছনে তো সবই দেখে। সামনে দেখি, আবার ঘাড় ঘুরাইয়া পেছনে তাকাইলে পেছনেও দেখি। আমারটা এইরকম না। কিরকম? ধরেন আজ থাইক্কা এক লাখ বছর পরে পৃথিবীর কি অবস্থা এইগুলান দেখতে পারি। ভালো, খুব ভালো। একজন আমার একটা হইলদা বড়ি খাওয়াইছিল, তখন থাইক্কা দেখি। কি বড়ি? হইলদা বড়ি। আজিজ মিয়া পুরোপুরি তন্দ্রার মধ্যে চলে গেলেন। চেতনার অতি সামান্যই অবশিষ্ট আছে। পরেশের কথা শুনছেন, পুরোপুরি বুঝতে পারছেন না। নিজেও মাঝে মধ্যে কথা বলছেন, কি বলছেন সে বিষয়েও তার ধারণা নেই। পরেশ বলল, আমি সবই দেখতে পাই। আজিজ মিয়া বললেন, সব দেখতে পাওয়া ভালো, কিছু দেখা কিছু না দেখা ভালো না। আসমানে যে চন্দ্র আছে সেই চন্দ্র কিন্তু মামা থাকবে না, পৃথিবীর উপরে আইসা পড়বে। পড়ুক, ধুম কইরা পড়ুক, চন্দ্র না থাকাই ভালো। চন্দ্র আসমানে থাকলেই জোছনা হয়, সেই জোছনায় অনেক কর্মকাণ্ড সম্পাদিত হয়। আমিও একবার এক পাপ কার্য করেছিলাম। আসমানে চন্দ্র থাকা উচিত না, গ্রামে পাটক্ষেত থাকা উচিত না, বুঝেছ? বুঝেছি মামা। সূর্যের কি গতি হইব শুনবেন? বলো শুনি। সূর্য সবকিছু টান দিয়া নিজের উপরে ফেলবে, আগুনের থাবা বাইর কইরা টান দিব, তারপরে ছোট হওয়া ধরব, বিন্দুর মতো ছোট হইব। কি বললা, বিন্দু? হুম মামা, বিন্দু। আমার খালাতো এক বোন ছিল, নাম বিন্দু। বিবাহ হয়েছে, জামাই সৌদিতে কাজ করে, বিরাট পয়সা করেছে।
জগতে যা কিছু আছে বুঝছেন মামা, সবই একদিন অন্ধকার হয়ে যাবে। আসমানে কোনো তারা থাকবে না, সব নিভা। তখন মাঝে মধ্যে গম গম আওয়াজ উঠবে। মামা বুঝছেন? বজ্রপাতের আওয়াজ। বুঝেছি। ঝড় বৃষ্টির মধ্যে বজ্র পড়বেই। ঠান্ডা হাওয়া দিতেছে, গায়ে একটা চাদর দিয়া দাও। পরেশ মামার গায়ে চাদর দিতে দিতে বলল, হলদা বড়ি আমারে কে দিছিল সেই ঘটনা শুনবেন মামা? বিরাট ইন্টারেস্টের ঘটনা। বড়ি পয়সা দিয়া খরিদ করছিলা? না, এবেই দিছে। বিরাট বড় হাই তুলতে তুলতে আজিজ মিয়া বললেন, মাগনা ওষুধে কাম করে না। ওষুধ বিষুধ যখনই কিনবা এক পয়সা হইলেও হাদিয়া দিবা। মনে থাকবো? থাকবো। এখন কি ঘটনাটা বলবো? কি ঘটনা? হলদা বড়ি কে খাওয়াইছে সেই ঘটনা। বিরাট ইন্টারেস্টের ঘটনা। বাদ দাও, ঘটনা যত কম শোনা যায় ততই ভালো। ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে, এখন ঘুমাবো। আচ্ছা ঘুমান। তুফান হইতেছে নাকি? না, এখনো শুরু হয় নাই, তবে শেষ রাইতে বিরাট তুফান হইব, লণ্ডভণ্ড তুফান। কে বলেছে? আপনারে বলছি না, হলদা বড়ি খাওয়ানোর পর আমি সব জানি। দূরের জিনিস যেমন জানি, কাছের জিনিসও জানি। ও আচ্ছা, জানা ভালো, কাছের জিনিস জানা খারাপ না। বলতে বলতে আজিজ মিয়া ঘুমিয়ে পড়লেন। গাঢ় ঘুম। ঘুমের মধ্যে তার নাক ডাকতে লাগলো। পরেশ তার মাথার কাছে বসে এখনো চুল টেনে দিচ্ছে। সে ঘুমাতে যাচ্ছে না, কারণ আজ রাত অতি ভয়ঙ্কর রাত। এই রাতে বিরাট ঝড় হবে সেটা ভয়ঙ্কর কিছু না। ভয়ঙ্কর ব্যাপার হলো ঝড়ের ঠিক আগে আগে পরিবানু গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন দেবে। হলদা বড়ি খাওয়ার কারণে পরেশ সবই জানে। এও জানে যে গায়ে আগুন দেওয়ার ঘটনাটা আটকানোর কোনো উপায় নেই। উপায় থাকলে সে আটকাতো। হলদা বড়ি তাকে শিখিয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্ম থেকে মৃত্যু এই পর্যন্ত যা ঘটার সব ঘটে আছে। এর কোনো কিছুরই কোনো পরিবর্তন করা যাবে না। মানুষের কাজ শুধুই দেখে যাওয়া।